জামাই is available.
এই এ তো সে পাড়ার লেলা, ফোর ফেল ছাত্র, আবার ইংরেজি লিখে এনেছে।
এই বন্ধু হবে না, সব জিনিসে কম্পিটিশন।
হ্যাঁ হ্যাঁ।
জামাই জিনিস করবোই না, আর জামাই আমি হবই না। তোর পাশের জামাই।
আরে এই বন্ধু, হাঁড়ি নিয়ে এসেছিস, হাঁড়িতে মিষ্টি কোথায়?
মিষ্টি মিষ্টি নেই, ওই বেড়া পুকুরের শ্মশান থেকে এই হাঁড়িটা এনেছি।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
এই বন্ধু চিপস খাচ্ছিস?
হ্যাঁ
দে না আমাকে।
না, সববারে লবি কুত্তার মতো মাখবে, তোকে দিয়ে দেবো, হবে না।
হুম। এই বন্ধু ওই দে না ঘোড়া যাচ্ছে।
হ্যাঁ ঘোড়া। এই আমার চিপস দে। এ মা, সব খেয়ে নিলি একবারে। লবি কুত্তা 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 কথা ওরা।
লবি কুত্তা বলা, লবি কুত্তা বলা, লবি কুত্তা বলা, লবি কুত্তা বলা।
তুই সববারে আমাকে মারা তো, দাঁড়া তো ঠিক সময় হলে মজা দেখাবো। এই তুই ওকে মারলি কেন? আমার খাবি আবার আমাকে মারবি?
ঠিক করেছি।
হ্যাঁ
এই বন্ধু বলছি না, এই চিপস খেয়ে না পেটও হচ্ছে না, অনেকদিন মাংস খাইনি, মাংস খাবো।
লবি কুত্তা মাংস খাবি? এই শোন, তোর মাংস খাওয়ার ইচ্ছা হচ্ছে তো আমার কাছে একটা প্ল্যান আছে,
প্ল্যান? কি প্ল্যান?
শোন।
হ্যাঁ ঠিক বলেছিস, হেভি প্ল্যান মাইরি।
চল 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 চল।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্ট করেছি। খাবো আমি চেটে ফুটে ইলিশ মাংস দই। হ্যাঁ দই তো খাবো, ইলিশও খাবো, কিন্তু আমি জামাই হব, আমার শ্বশুর কই? কি যে করি, এ আমার বন্ধুটাও আসছে না, কোথায় কি যে করছে। জামাই ভাড়াই পাওয়া যায়। এ জামাই নেবে গো জামাই।
এই শ্বশুর বাড়ি যাবি, অস্থির হাঁড়িলে কি করবি?
আরে আরে এটা অস্থির হাঁড়ি নয় রে, আরে এটা মিষ্টি আছে, মিষ্টি।
ও মিষ্টি, ঠিক আছে, নে নে শুরু কর, বল।
এ জামাই নেবে গো জামাই, জামাই ভাড়া পাওয়া যায় জামাই। আরে
কোথায় গো শ্বশুররা? এখানে জামাই ভাড়ায় পাওয়া যায়, জামাই।
জামাই লাগবে গো জামাই। ও দাদা জামাই লাগবে নাকি গো জামাই?
আরে নিয়ে যাও, ভালো জামাই।
তুই বাবা না নিচ্ছেই না। জামাই লাগবে গো জামাই। এ জামাই লাগবে নাকি গো জামাই?
ও দাদা বলছি তোমার বাড়িতে মেয়ে আছে? এই যে আমার বন্ধু জামাই।
জামাই ভাড়ায় পাওয়া যায়, এসব কি অস্থির হাঁড়ি, জামাই ভাড়ায় পাওয়া যায়, এসব কি ব্যাপার?
বলছি দাদা তোমার বোন আছে বলো?
না নেই। কেন?
তাহলে গার্লফ্রেন্ড আছে বলো?
হ্যাঁ আছে।
তাহলে গার্লফ্রেন্ডের নাম্বার দাও, আমি গার্লফ্রেন্ডের বাড়ি জামাই সেজে চলে যাবো।
কোথায় তো আমি জামাই, জামাই পাওয়া যায়, জামাই জামাই অ্যাভেলেবেল। কোথায় তো আদো আদো জামাই পাওয়া যায়, জামাই ভাড়ায় পাওয়া যায়, জামাই অ্যাভেলেবেল।
বন্ধু যা খাবো না।
জামাই পাওয়া যায়, জামাই জামাই আমি জামাই জামাই অ্যাভেলেবেল।
এই বন্ধু, জামাই is available.
এই এ তো সে পাড়ার লেলা, ফোর ফেল ছাত্র, আবার ইংরেজি লিখে এনেছে।
এই বন্ধু হবে না, সব জিনিসে কম্পিটিশন।
হ্যাঁ হ্যাঁ
কিছুদিন আগে হরশঙ্করপুর বাজারে ভুসিমাল দোকান করেছে, তার দুদিন পরে নারায়ণ মন্ডল তার বেটাকে নিয়ে ব্যবসা খুলে দিয়েছে। আমি আর জামাই করবোই না, আর জামাই আমি হবই না। তোর পাশের জামাই।
আরে এই বন্ধু, হাঁড়ি নিয়ে এসেছিস, হাঁড়িতে মিষ্টি কোথায়?
মিষ্টি মিষ্টি নেই, ওই বেড়া পুকুরের শ্মশান থেকে এই হাঁড়িটা এনেছি।
তোর ব্যবসা আমি লাভ করে দিচ্ছি। বন্ধু, ওর নাম লেলা, ওকে গুছিয়ে খেলা।
বেশি তো মমি না, এক থাপ্পড় মারবে কিন্তু তোর মধ্যে মরে যাবি।
তুই করিস না কেন?
মরে যাবে,
আমার বন্ধু জামাই যাবে।
সব জিনিসে কম্পিটিশন।
চল চল চল, শ্বশুর আজ তো শ্বশুর খুঁজে দেবো আমি। চল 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 চল।
জামাই নেবে গো জামাই।
আরে ও দাদু, মন খারাপ কেন?
বল নাতি। আর নাতি কি বলবো দুঃখের কথা, বাড়িতে একটা দামড়া মেয়ে বসে আছে। আজকে জামাই ষষ্ঠী, যদি মেয়েটার বিয়ে হতো ঘটা করে জামাইকে ফোঁটা দিতাম। আমার এই দুঃখের কথা কাকে বলবো?
আরে দাঁড়াও, তোমার দুঃখের দিন শেষ। এই দেখো কি লেখা আছে।
এই তুই ভাড়া জামাই হবি নাকি?
আরে না না না, আমি কেন হতে যাবো, এই তো জামাই।
বাবা জীবন কোথায় ছিলে? বাবা জীবন কোথায় ছিলে? চলো চলো আমার বাড়ি চলো, ঘটা করে ফোঁটা দেবো। চলো চলো, তুই চলে আয় আমার পেছনে। গিন্নি, ও গিন্নি গো, গিন্নি, এই দেখো জামাই এনেছি, এই যে ভাড়ার জামাই।
ওগো, আমার কতদিনের স্বপ্ন ছিল কচি জামাই হবে, কচি পাঠার মাংস খাওয়াবো। বাবা জীবন দাঁড়িয়ে কেন? ভেতরে এসো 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 এসো।
এসো এসো বাবা জীবন এসো। জামাই বাবা জীবন, তাহলে তুমি বসো, আমরা জল খাবারের ব্যবস্থা করছি। চলো গো গিন্নি, রান্না করে চলো, জামাই এসেছে।
বন্ধু জল খাবার দেবে মানে কত রকমের মিষ্টি থাকবে, কলা থাকবে, আঙুর থাকবে, আবার কচি পাঁঠার মাংস। এই বন্ধু আমি না পুরো এটাকেই না পার্মানেন্ট শ্বশুর ঘর বানিয়ে নেব।
হ্যাঁ আরে পাগলা, শ্বশুর ঘর তো বানাবি, কিন্তু এখনো তোর বউটাকে তো তুই দেখলি না।
তোর পাগলা, বউটাকে দেখলি না, দেখলি না শ্বশুর শাশুড়ি কেমন দেখতে, তাহলে তার মেয়েটা বল কেমন দেখতে হবে।
হ্যাঁ কথাটা কিন্তু মন্দ বলিসনি। হ্যাঁ তুইও এখানে আসবি আর আমিও তোর সঙ্গে জামাই খাতির পেয়ে যাবো, ভালো মন্দ খাবো, খুব খাবো। হ্যাঁ
না না বাবা না, জল খাবার খাও।
এই বাবুকে বাতাস দাও, বাতাস দাও, খাও বাবা, খাও, খাও বাবা জীবন, পেট ভরে খাও, খাও বাবা জীবন, খাও। তুমি একটু কম খাও না বাবা, জামাইকে একটু বেশি খেতে দাও। বলছি বাবু বাটি কেন?
হ্যাঁ বলো। আরে বাটি একটু করে কচি পাটার মাংস খেতে হবে, আর এগুলো খেলে পেট ভরে যাবে, খেতে পারবো না, সেই জন্য তো বাটিতে লোড করে নিচ্ছি, বাড়িতেই খাবো।
এই বন্ধু, এটা মিষ্টি তো সব শেষ হয়ে গেল, আর এবারে কচি পাটার মাংস আনতে বল।
শুধু খাই খাই। বলছি তোর হবু বউটাকে দেখবি না?
ও হ্যাঁ, শ্বশুর মশাই।
হ্যাঁ বাবা জীবন বলো।
হ্যাঁ বলছি ওই আমার হবু বউটাকে নিয়ে এসো।
ও হ্যাঁ, কি গো গিন্নি, যাও মেয়েকে নিয়ে এসো। আসছে আসছে, ভালো মানে পুরো মায়ের মতো।
দেখতে ভালো বলো।
এই বন্ধু, মেয়ে দেখার পর কিন্তু কচি পাঠার মাংস খাবো।
হ্যাঁ হ্যাঁ বাবা জীবন খাবে খাবে, কচি পাটার মাংস খাবে, আরো কত কি আইটেম আছে।
ও শ্বশুর মশাই, বলছি তোমার মেয়ের না মুখটা ঢাক একটু খুলতে বলো।
হ্যাঁ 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 গিন্নি,
খোলো খোলো খোলো।
ওরে বাবা রে, তো দাঁত কেলা করিস।
না বাবা জীবন, দাঁত খলিশ হতে যাবে কেন? এ তো আমার মেয়ে মমতা।
একে বিয়ে করার নেই আমার ক্ষমতা,
বাবা আমার একেই পছন্দ হয়েছে, আমি একেই বিয়ে করবো।
একে বিয়ে করলে আমি কিছু উন্নতি করতেই পারবো না।
না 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 না, তোমাকে বিয়ে করতেই হবে। এই তো ভাড়াই জামাই পাওয়া যায়, ভাড়াই এনেছি।
না না না,
স্বামী
এই না আমি আসামি, এই না আমি আসামি,
স্বামী স্বামী
এই আমি স্বামী না।
নে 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 মা, বুকে টেনে নে।
স্বামী আমার স্বামী।
মারে মারে কেটে পড়ি।
বন্ধু রে, ও বন্ধু, ভেসে গিয়েছি কোথায় বন্ধু? বন্ধু রে বন্ধু, আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো না, আমার সব শেষ হয়ে বিয়ে করলে তোকে।
শোনো।
তো বন্ধুরা, শুভ জামাই ষষ্ঠী। তাই জামাই ষষ্ঠীর ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে সাথে লাইক করো আর বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো। আর হ্যাঁ, আমাদের সব ভিডিও আছে ফেসবুক পেজে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।